দেবর ভাবি বা শালি দুলাভাই এর মধ্যে পর্দার বিধান কি দেবর এবং ভাবি শালি এবং বিলাভাই এর মধ্যে পর্দার বিধান কি আপনি কি জানেন আপনি হয়তো জানেন না যদি না জানিয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটা লক্ষ্য করে দেখুন আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে রকম পর্দা হতে হবে শালি দুলাভাই এবং দেবর ভাবির মধ্যে চলুন ভিডিওটা দেখে আসি দেবর ভাবি এবং শালি দুলাভাইয়ের মধ্যে পর্দা হতে হবে দুনিয়ার সবচেয়ে শক্ত পর্দা আল্লাহর জমিনের সবচেয়ে কঠিন পর্দা হইতে হবে দেবর ভাবির সাথে আর শালি সাথে কেন কারণ নবী করিম সাল্লামকে এগুলোর সম্বন্ধে জিজ্ঞাসা করেছে তিনি বলছেন আর মহিলাদের জন্য দেবর এরা হলো মৃত্যুর মতো এদের থেকে দূরে থাকতে হবে কারণ এগুলা থেকে আস্তে আস্তে ফেতনার দিকে চলে যায় জেনার দিকে চলে যায় ব্যবচারের দিকে চলে যায় মানুষ টেরও পায় না আমাদের দেশে তো কোনো মহিলা অনেক সময় দেখা যায় অনেক মহিলা পর্দা করে বোরকা পরে সবই ঠিক আছে বাহিরে সবার সাথে পর্দা করে চলে কিন্তু ঘরে আসলে দেবরের সাথে পর্দা নেই না নাই বরং করে আর দুলাভাইরা আপদমস্তক ভালো মানুষ সবার সাথে কিন্তু শালির করে আমাদের সমাজের মানুষ মনে করে দুলাভাইরা একটু শালির সাথে আর কি ফেজলামতি করতেই পারে আর দেবর ভাবিও একটু উল্টা পাল্টা করতেও পারে অনেক গানও বাইরেছে না দেবর ভাবির গানও আছে না অনেক এরকম যে খুনশুটি করবে হানতান এগুলো হলো শয়তানের সবচেয়ে বড় অস্ত্র সবচেয়ে বড় অস্ত্র অনেক মুরব্বীরা আছে এগুলা দেখে না দেখার ভান করে না দেখার ভান করলে আপনি দায়ুজ হবেন এবং জাহান নামে যেমন হাদিসের নির্দেশ অনুযায়ী জান্নাতে যেতে পারবেন না সাবধান হতে হবে অনেক মহিলাকে বাসায় দেবররা ডিস্টার্ব করে ইয়ার কি ফেল দাম কোনো ইয়ার কি নেই এখানে সবচেয়ে শক্ত হতে হবে বাহিরের একজন মানুষের সাথে পর্দা যেরকম করবেন দেবরের সাথে আরো বেশি পর্দা করতে হবে কারণ এখানে ভয় বেশি এখানে ফেতনা বেশি এবং দুলাবাই যিনি হবেন পুরুষ তিনি বাহিরে অন্য মহিলার সাথে পর্দা যতটা করবেন চোখ যতটা হেফাজত করবেন আপনার শ্বশুর বাড়িতে সাথে তার চেয়ে বেশি পর্দা করতে হবে ফাইজলাম নাম দিয়া কতদিকে মানুষ চলে যায় কত সংসার ভেঙে যায় কত সর্বনাশ হয় পরে যায় মানুষ টের পায় আল্লাহর বিধান মানতে প্রথমে মজা লাগে না ঠেলা পড়লে ঠিকই বুঝে আল্লাহ তো আমাদের বুঝার তফিক দান করুন তো দেখলেন আজকের ভিডিওটি কতটা কঠোর হতে হবে শালিদুল্লা ভাই এবং দেবর ভাবি ভিডিওটি কেমন লাগলো ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হতে পারেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটা শেয়ার দিবেন আপনাদের বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে তারা জন দেখে আরো উপকৃত হতে পারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনার শরীরে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম